যারা একদম অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, মাঠে ঘাটে হাটে বা ভ্যানের ভিতর ব্যবসা করে একটা ভালো ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্যই মূলত আজকে আমার এই ভিডিওটি। তো আজকে আমরা আছি রফিক এন্টারপ্রাইজে এবং আমাদের সাথে আছে রফিক ভাই। রফিক ভাই, আমাদের প্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই এই যে শার্টটা দেখেন, হ্যাঁ একদম ফুড কালেকশন, এটা শোরুম কালেকশন না, এটা হলো আপনার ফুডে হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা বিক্রি করবো তাদের জন্য দিছি, মাত্র একদম পানির দাম দিছি ভাই, শুধু ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা ভাই।
কত রাখতেছেন ভাই? মাত্র ষাট টাকা ভাই।
এই যে মালের সাইজ দেখেন, এল এম এক্সেল তিনটা সাইজ, তিনটা সাইজ।
এল এম এক্সেল তিনটা সাইজ হবে ভাই।
এই যে দেখেন, হ্যাঁ মাত্র ভাই মালের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মাত্র শুধু ষাট টাকা ভাই।
ওরে ভাই, কালারের তো অভাব নাই, ডিজাইনের অভাব নাই ভাই।
এই যে দেখেন, হ্যাঁ এটা হলো পাইকারি দামে, এটা আপনারা খুচরা নিয়ে একশো থেকে দেড়শো টাকা তোলাম আপনার বিক্রি।
ভাই এটা তো পাইকারি দাম বলতেছেন, কোনো খুচরা না। ওরে ভাই,
এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন মাত্র ভাই এটা পাইবেন আপনারা এল এম এক্সেল, হ্যাঁ শুধু ষাট টাকা ভাই, মাত্র ষাট, একদম পানির দাম ভাই।
আপনারা যে কোন কত ভাই? ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ওই যে চল্লিশ টাকা তিরিশ টাকার মাল নিয়ে বুড়িগঙ্গা খালে পালাই দিতে হবে, আর এটা নিয়ে একটা গুদাম না থাকলে একটা মাল চেস, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, টাকা শুদ্ধ রিটার্ন।
আর কি আছে ভাই?
এই যে দেখেন, এই যে পাঞ্জাবিটা দেখেন, হ্যাঁ মাত্র ষাট টাকা ভাই।
ওরে ভাই, এটাও ষাট টাকা।
এই যে এইটা ষাট টাকা, এই যে মাত্র শুধু ষাট টাকা।
ষাট টাকার হচ্ছে শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি।
হ্যাঁ শার্ট পাঞ্জাবি গেঞ্জি তিনটা, এই যে দেখেন শুধু ষাট ভাই, একদম পানির দামে দিয়ে দিছে। এই যে দেখেন শুধু ষাট, হুম যেটা নিবেন এটাই ষাট।
ওরে ভাই, এই পাঞ্জাবিটা তো অস্থির ভাই, যেটা নিবো এটাই ষাট। শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি
এই যে দেখেন শুধু ষাট টাকা ভাই, একদম পানির দামে দিছি, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র শুধু ষাট টাকা ভাই। এই যে দেখেন এটা হলো আপনার ফুড কালেকশন দেখাইলাম ভাই, এটা হলো আপনার শোরুম কালেকশন। এই যে ভাই শোরুমের মাল, এই যে এটা হলো শোরুম কোয়ালিটি, এটা হলো আপনার একদম একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
এটা হলো শোরুম কোয়ালিটির মাল, একশো চল্লিশ টাকা করে।
এই যে ভাই এল এম এক্সেল, এই যে মালটা দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন খালি একশো চল্লিশ টাকা। এই যে একটা মাল আছে, এই যে ভাই মালটা দেখেন, দেখছেন মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
ওরে ভাই,
এই যে শিলিটা ভাই দেখেন একদম চাপ শিলি অরিজিনাল, এই যে দেখছেন, এটা দেখেন একদম চাপ। এই যে এই যে এই মালটা দেখেন, হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
একশো চল্লিশ টাকা।
ভাই এটা ব্যস্ত আছে বড় বড় শোরুমে দুই দেড়শো, একশো বিশ, একশো তিরিশ, আমরা দিছি একদম পানির দামে দিছি ভাই মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা দিছি।
কত রাখতেছেন ভাই? মাত্র সত্তর টাকায়।
এই যে দেখেন একদম কম প্রাইসে, এই যে দেখেন মাত্র সত্তর টাকা।
যেটা নিবো এটাই সত্তর টাকা ভাই।
হ্যাঁ এটার সাইজ হলো আপনার তিনটা, zero one point point, এই যে তিনটা সাইজ, এই যে দেখছেন, হ্যাঁ দেখলেই অবাক, এটা দেখলেই অবাক।
তিনটা সাইজ হবে, zero one point. ভাই এটাও কি বাচ্চাদের বেবি মাল? এটা
এই যে দেখছেন মালটা নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই টাকা এটা ভাই।
এই যে দেখেন রং কস কি মানে একদম হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি।
ভাই এগুলো রংকশ গ্যারান্টি আছে তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ মাত্র এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন মালটা খুললে না দেখালে বুঝবেন না। দেখছেন, দেখছেন এটা ভাই অরিজিনাল স্পোর্টের মাল।
ওরে ভাই,
এই যে, এই যে দেখেন, এই যে দেখেন দেখছেন, এটা হলো মাত্র একদম পানির দাম নিরানব্বই টাকা।
ওরে ভাই, নিরানব্বই টাকা। এটা হচ্ছে ঈদের পরে ধামাকা অফার।
হ্যাঁ, ঈদের পরে এটা হলো ধামাকা একটা অফার দিছি। এই যে দেখেন, এই যে মালটা দেখেন, আয় রে ভাই, এই যে দেখছেন, দেখছেন ভাই, মাত্র নিরানব্বই টাকা, শুধু নিরানব্বই ভাই।
ওরে ভাই, এটা কি বাইর করতেছেন ভাই? একটা থেকে তো একটা কম না ভাই,
এই যে দেখেন, হ্যাঁ শুধু নিরানব্বই টাকা।
খালি নিরানব্বই টাকা।
এই যে দেখেন, এর থেকে একটা অফার, ধামাকা একটা অফারে আরেকটা অফার মারছি।
কি রাখছেন ভাই অফারে ভাই?
এই যে দেখেন, খালি মাত্র সাতাশ থেকে ছত্রিশ প্যান্ট, সাতাশ থেকে ছত্রিশ।
সাইজ হইব সাতাশ থেকে ছত্রিশ।
একটা মাল কিছু হইলে মাল আমার, একটা মালের গুদাম না থাকলে, চেন বাটাম না থাকলে মাল আমার, হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি ভাই।
কত ছাড়তেছেন ভাই? কত ছাড়তেছেন ভাই?
দাম না এটা ভাই, দাম আছে ভাই, এই ঈদের উপলক্ষে বেচছিলাম তিনশো, সাড়ে তিনশো, চারশো। এই ঈদের পরে একটা ধামাকা একটা অফার মারছি মাত্র নিরানব্বই টাকা ভাই।
কত মারতেছেন ভাই? কি কোন ভাই, নিরানব্বই টাকায়?
পাঁচশো টাকার প্যান্টটা মাত্র দিছি নিরানব্বই টাকা, একদম ধামাকা অফারে মাত্র নিরানব্বই।
নিরানব্বই টাকা, যেটা নিবো এটা নিরানব্বই
এই যে দেখেন, যেটা দেখবেন এটা দেখবেন, এই যে দেখেন ফুল স্টিচ মানে একদম রাবার স্টিচ মাল এডি।
ভাই। ফুল স্টিচ ভাই, একটা খুললে দেখেন ভাই,
এই যে দেখেন, এই যে এই যে মালটা দেখছেন, ফুট ব্যালেট একদম কালো।
ফুল ব্ল্যাক ভাই, হ্যাঁ
এই যে দেখেন ফুল স্টিচ, এই যে এরকম দেখে নিবেন ভাই, খুললা খুললা ইয়ে দেখে দেখে নিয়ে যাবেন যে ফুল স্টিচ মাল, একদম রাবার স্টিচ।
ফুল স্টিচ ভাই। ওরে ভাই, ভাই সারা বাংলাদেশ থেকে নিতে পারবো ভাই?
সারা বাংলাদেশকে আমরা সারা বাংলাদেশ তিনশো তেষট্টি জেলা সব জেলায় মাল দেই। এই যে দেখছেন মালটা, আয় রে ভাই, এই যে দেখছেন মাল ভাই, মাল দেখলেই খালি দেখতে মন চায়।
ওরে ভাই,
এই যে দেখ ভাই, এক সপ্তাহ পরে মাল দেখালে ভাই মাল শেষ হইব না। এই যে এই যে এই যে পকেটটা দেখেন, এই যে কাজটা দেখেন, মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
ফুল স্টিচ মাল নিরানব্বই টাকা, ফুল স্টিচ মাল নিরানব্বই টাকা,
আর এই যে এই মালটা আছে, হ্যাঁ ভাই, এর থেকে এটা আরো ভালো কোয়ালিটি, এটার দাম হলো একদম একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একদম একশো পঞ্চাশ টাকা ভাই। আমরা একটা খুলে দেখান তো ভাই একশো পঞ্চাশ টাকার মালটা।
এই যে দেখেন পানি ওয়াশের ভিতরে, হ্যাঁ এই যে দেখেন মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
ওরে ভাই, মাত্র দেড়শো টাকা করে। এটা হচ্ছে, এটা থেকে একটু কোয়ালিটি ভালো, দুইটারই কোয়ালিটি ভালো, দুইটারই কোয়ালিটি ভালো, এটা একটু ভালো।
হ্যাঁ এটা হলো হান্ড্রেড হান্ড্রেড। হ্যাঁ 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 এটা হলো আপনার শোরুম কোয়ালিটির একদম লাইট ওয়াশের ভিতরে, এটা হলো ফুল স্টিচ মাল। এই যে হ্যাঁ ফুল স্টিচ মাল, এটা এটা হলো মাত্র দেড়শো টাকা।
ফুল স্টিচ মাল এটা ভাই দেড়শো করে, যেটা নিবো এটা দেড়শো ভাই।
এর থেকে যেটা নিবেন আপনি, এটার সাইজ এল ইয়া এটার সাইজ হলো সাতাশ থেকে ছত্রিশ।
ভাই এটা সাইজ কত হবে ভাই? সাতাশ থেকে ছত্রিশ, সবগুলোরই সাতাশ থেকে ছত্রিশ।
হ্যাঁ সাতাশ থেকে ছত্রিশ। এটা যদি আপনি এক সাইজের দশটা মাল নেন, আমি দশটা দিব। এই যে দেখেন, এই যে দেখছেন একদম রাবার স্টিচ মাল, এই যে এই যে দেখেন।
ওরে ভাই।